দেখি ভাই, ভাই আমাদের
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
দেখি ভাই, ভাই আপনার একটু সাইড দিন।
দিচ্ছে তো, দিচ্ছে তো, আপনারা ঢুকতে পারবো না।
মোহাম্মদপুরে জেনিভা ভবনের এদিক থেকে আর্মি র্যাব
ওই যে, ওই যে ওদিক ওদিক দিয়ে যান, ওদিক দিয়ে গেলে
এই ভাই মিডিয়া, এই যে এদিকে দেখেন, প্রচুর টাকা, প্রচুর টাকা।
র্যাব একটি যৌথ বাহিনীর অভিযান চালাচ্ছেন এবং এই গেটে এবং তাদের
ওই যে এদিকে দেখেন,
এই এটা নিচে রাখো তো,
দেখি ভাই,
এই ক্যামেরা কই, ক্যামেরা?
জি ভাই, ওষুধের দোকান থেকে,
ওই যে ওই যে এই যে এই যে
ওষুধের ছোট একটি দোকান থেকে
টাকা।
জি
টাকার এক ব্যাগ টাকার বান্ডিল বের হয়ে গিয়েছে।
এই যে এটাতে রাখো, এটাতে রাখো, এই এটাতে রাখো, এটা নিচে রাখো তো।
একটু সুযোগ দিন ভাই আমাদের।
এই কেউ টাকাতে হাত দিও না।
র্যাব এবং আর্মির যৌথ অভিযানে
এই এই যে এখানে, এখানে রাখো।
একটি ছোট ওষুধ থেকে বিপুল পরিমাণে অর্থ
স্যার, এগুলো আমার ক্যাশের লগে মিশায় না।
পাওয়া গিয়েছে। আচ্ছা আচ্ছা, তোমার কথা লাগে আমি
ও যাতে না যায়। লোক রাখেন, লোক রাখেন।
কোথায় তোমার?
স্যার, আমি দেখাই দিচ্ছি, সব দেখাই দিচ্ছি স্যার, দেখাই দিচ্ছি।
হ্যাঁ, ওখানে কি মাল আছে?
মাল নাই, সব টাকা।
টাকা আছে? তোমার এখানে এত টাকা কেন?
স্যার, আমারে মরণের ভয় দেখায় রেখে গেছে।
দেখি ভাই, একটু সরে একটু সরে
আচ্ছা, কে কে?
উনি আছে।
বুনিয়া সোহেল, ফালতু কথা বলো না।
দেখি ভাই।
এই এটা তো বের।
এটা কি বুনিয়া সোহেলের টাকা?
হ্যাঁ ওদিকে
জি জি।
কিসের বিনিময়ে টাকাটা
আরেকটা
এই এই এটা
রাখছে?
ব্যাগ,
আপনার এখানে টাকা রাখছে কেন?
ঢুকাইছিস কেন?
আরেকটা ব্যাগ ভাই, ক্যামেরাটা, আরেকটা ব্যাগ।
স্যার, আমাকে ভয় দেখায় রেখে গেছে। হ্যাঁ, এর মধ্যে স্যার, এটা খোলা যায়, স্যার, এটা খোলা যায়। খোলো, কেমনে খোলা যায়?
খুলেন খুলেন।
খোল খোল খোল, গ্লাস খোল।
ছোট একটি ওষুধের দোকানের ভেতর থেকে যৌথ বাহিনী বিপুল সংখ্যক টাকা উদ্ধার করে।
এই মাদক দাও,
মাদক বের, মাদক বের কর।
স্যার এখানে কোনো মাদক না। না ভাই, চেয়ারের উপর চেয়ার খুবই নরম।
এটা এটা নিচে নামাও। এর মধ্যে কি টাকা? এই চাপ, কাঁচি চাকু দাও।
সেকেন্ড। হুম হুম।
এই ওনাকে বলো টাকা পয়সা আর কোথায় আছে বের করে দিতে।
ওষুধ ওষুধ ওষুধ।
ওনাকে বলো।
হ্যাঁ,
এই যে এখানে একটা।
এটা দেখো তো, এটা দেখো,
এই বাইর করো, বাইর করো।
এই যে
এটা দেখো,
এই এই এখানে টাকা ভর্তি।
এটা দেখেন, এটা দেখেন।
এই এটা এটা সামনে, সামনে না, সামনে।
Wait, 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 wait.
এই এগুলা কি
দাঁড়াও দাঁড়াও ইকবাল দাঁড়াও, ইকবাল দাঁড়াও, ইকবাল দাঁড়াও।
ভাই ওই স্যার, সেনাবাহিনীর অস্ত্র ইয়ে করে রাখতে বলেন, ওরা কিন্তু অ্যাকশন করতে পারে। স্যার সেনাবাহিনীর একটা ইয়ে নিতে বলেন স্যার,
হ্যাঁ,
সেনাবাহিনীর পজিশন নিতে বলেন, ওরা যদি আক্রমণ করে বম বম মারে।
এই সেনাবাহিনী, এই চতুর্দিকে কর্ডন করো তো।
ওই আরো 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 দূরের দিয়ে ফাঁকা করতে বলেন, ওদিক দিয়ে স্যার প্লিজ। বুঝতেছেন না, বম মারবে কিন্তু, ডাইরেক্ট বম মারবে কিন্তু উপর থেকে।
হ্যাঁ, আরে কিচ্ছু হবে না, দাঁড়াও।
তাহলে ওদিকে ওদিকে রাখতে বলেন দুই পার্টিরে,
এই চতুর্দিকে সেনাবাহিনী দাঁড়াও। এই লোক সরাই দাও, সবাইকে ধরো।
আরো লোক রাখতে বলেন
এই
ভাই, ধাক্কায় এমন না।
স্যার, এটা এটার ভিতর টাকা সব ভর্তি,
দাঁড়ান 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 দাঁড়ান, এই যে এটার মধ্যে টাকা, দাঁড়ান একটা
সব টাকা। এই
এগুলো তো বস্তা লাগবে না।
এই টাকা পড়ে যাবে, আরেকটা জায়গায় টাকা দাও, এখানে এখানে দিও না।
ব্যাগে আরো আছে, চেন খুলে দেখেন।
স্যার, আরেকটা পাইছি, আরেকটা পাইছি, টাকার বান্ডিল আর বান্ডিল।
হুম, আরেকটা টাকা, ঠিক আছে। আরে বাবা আমি পড়ে যাবো, এটা সরো।
ভাই যেগুলো ব্যাগগুলো খোলা হয়েছে ওইগুলো একটু নিচে রেখে দেন।
স্যার ব্যাগ সহ নিয়ে যেতে হবে, গাড়ি নিয়ে চলেন।
ওয়েট ওয়েট ওয়েট, দেখো
ভাই
খালি ব্যাগগুলো নিচে নামাতে পারো।
ফ্যান উপরে, ফ্যান উপরে, ফ্যান উপরে, ফ্যান উপরে, সাবধান।
এই ফ্যান উপরে, ফ্যানটা নাই, বন্ধ করে দেন।
ফ্যানটা অফ করে দিয়ে, ফ্যানটা অফ করে দাও ভালো।
এই ব্যাগটা সরান, এই উপরে একটু চেক দেন তো, উপরে উপরে উপরে, এটার উপরে কি আছে?
আর্মি এবং সেনাবাহিনীর যৌথ অভিযানে মহম
এই
ওই টাকা টাকা
সেনাবাহিনী র্যাবের
ওইটার মধ্যে টাকা স্যার, টাকা,
টাকা এটা টাকা।
সেনাবাহিনী এবং র্যাবের যৌথ অভিযানে মোহাম্মদপুরে একটি ওষুধের দোকান থেকে, ছোট একটি ওষুধের দোকান থেকে বিপুল পরিমাণে টাকা উদ্ধার।
ওটা খোলার দরকার নাই, খোলার দরকার নাই, একটু একটু বের করো তো কি আছে। আর কোথায় আছে, আর কোন জায়গায় টাকা আছে কিনা? আর এখন স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার ওই যে একটা দোকানে বিপুল পরিমাণ টাকা পাওয়া গেছে স্যার, এটা বলছে বুনিয়া সোহেলের এখানে টাকা, মানে কয়েক ব্যাগ টাকা।
সেনাবাহিনী এবং র্যাবের অভিযানে মোহাম্মদপুরে একটি দোকান, ছোট একটি ওষুধের দোকান থেকে বিপুল পরিমাণে টাকা উদ্ধার করছেন সেনাবাহিনী এবং র্যাব।
এইসব কি আমরা নিয়ে বের হবো স্যার? এই জায়গাটা অনেকক্ষণ আছি, এখানে থাকাটা খুব একটা মনে হচ্ছে সুবিধা, মানে ভালো ভালো। এখন কত টাকা এটা কি এখন জব্দ করা সম্ভব স্যার? টাকা গোনা এটা কি?
স্যার একটা বস্তা নিতে বলেন, বস্তায় সব একসাথে ভরি, বস্তায় করে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে স্যার, ওকে স্যার। জি স্যার, জি স্যার, এক কাজ করি। ও স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার জি স্যার, জি স্যার, জি স্যার, আসসালামু আলাইকুম। আচ্ছা আর কোনো জায়গা আছে?
আর আছে, আর আছে, আর নাই। আর কোথায় আছে?
না স্যার, আর নাই।
মাদক আছে? মাদক
জি না
দেখি দেখি এখান থেকে একটা বান্ডল করছে নাকি স্যার?
এই এই কোথায় আছে?
স্যার, স্যার আর আর কিচ্ছু নাই আমার দোকানে।
হ্যাঁ, আর দেখো দোকান দেখো দেখো
এ আর কই আছে সত্যি করে বলো, নইলে কিন্তু পুরো দোকান তছনছ হবে। বলো কোথায় আছে,
স্যার স্যার কিচ্ছু নাই স্যার।
ছোট একটি মেডি ওষুধের দোকান থেকে বিপুল
কোথায় রাখছো বলো।
জি স্যার।
পরিমাণের অর্থ আত্মসাৎ অর্থ উদ্ধার করেছেন সেনাবাহিনী এবং র্যাব র্যাবের একটি অভিযান থেকে অভিযান করে।
আচ্ছা, এই
আপনার দোকানে এত টাকা কিভাবে আসলো?
স্যার আমাকে ভয় দেখা রেখে গেছে।
কে ভয় দেখানোর ইয়া করছে?
বুনিয়া সোহেল
বুনিয়া সোহেল কে?
কে
এই এখানে থাকে।
আর কই রাখছো, আর কই রাখছো দেখা দাও।
স্যার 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 আর কোথাও নাই স্যার, যা ছিল সব আমি দেখাই
আর আছে, আর আছে কোথাও?
দেখছেন ভাই কি পরিমাণ টাকা।
দিছি।
এটা এটা দেখি, এটা এই পরিমাণ, এটা দেখ।
নাই, এই সাইডে আর নাই, শেষ। এই সাইডে সামনে সামনে কি অবস্থা রে শালা।
না স্যার, যা ছিল সব দেখাই দিছি স্যার, দোকানে আর কিছু নেই।
আর কই রাখছো? আর উপরে কোথাও আছে এখানে?
না না স্যার নাই
হ্যাঁ, সেনাবাহিনী কই?
আছে আছে, সেনাবাহিনী সব দূরে সরাই দিচ্ছে।
আছে,
সিকিউরিটি নিয়ে আমি চিন্তা করতেছি, তোমার তো ভয়ের কিছু নেই। ঘেমে মনে হয় মরে যাইতেছে।
টেনশন করো না,
হ্যাঁ, এত ভয় পাচ্ছ কেন?
কোটি কোটি টাকার খেলা, সমস্যা নাই।
এখানে তো কাজ করো, এটা এটা একটু নিচে নামাও। ওরে বাবারে, এই এখানে এক একটাতে কি কত কত টাকা আছে?
এ বলো কত করে আছে?
স্যার, আমি তো এটা জানি না
পঞ্চাশ লাখ।
স্যারকে বলো, ওই যে স্যার এখানে আসো।
আরে বাবা, বলো বলো তাড়াতাড়ি বলো কত?
এ ভাই একটু দেখি, এ উপরে উঠো, বলো স্যারকে।
স্যার, এটাতে চল্লিশ করে আছে সম্ভবত, আমি সঠিক জানি না কত আছে কি আসে বিষয়। রাইখে গেছে আমাকে ভয় দেখায়।
আর কি আছে?
এগুলো আমার
আর কোন জায়গায় দেখো তো, আর কোন জায়গায় তোমার তোমাকে কিসের বিনিময়ে রাখছো?
আর কোথাও আছে কিনা দেখতো করিম।
স্যার আর কোথাও নাই।
হ্যাঁ, আচ্ছা এই যে একটা একটা কাজ করেন,
কত টাকা রেখে গেছে আপনাকে বলে নাই?
খালি আমাকে ভয় দেখা রাখে গেছে
এখন এগুলো গুনবো কিভাবে?
এখন যদি আপনি এই টাকা সরাই ফেলতেন তাহলে সে টের পাতো কিভাবে, সে বুঝতো কিভাবে?
বস্তা আছে, একটা বস্তা নিয়ে আসেন তো।
অবশ্যই আপনাকে বলে দিয়েছে।
স্যার। আমি তো এখানে দোকানদারি করে আমাকে ভয় দেখাইছে, আমি তো এখান থেকে পালা যেতে পারবো না
আপনাকে অবশ্যই না বললে তো আর ই করে না, আপনার বলে সে টাকাটা রেখে গিয়েছে অ্যামাউন্ট।
স্যার। আমাকে বলছে এটা রাইখে দাও, না তো তোমার সমস্যা হবে, ঠিক আছে।
যান যান যান।
এই একটা চালের বস্তা নিয়ে আসো।
এ একটা বস্তা নিয়ে আসেন, বস্তা।
ভাই আমরা বেরোয় এটা নিচে তো
ঠিক আছে, না না দুইটা বস্তা হলে হবে, ঠিক আছে।
না না আপনারা দাঁড়ান, আপনারা দেখেন এখানে, এখানে একটু দেখেন।
ভাই
এখান এখানে দেখানো হয়ে গেছে।
বস্তাতে বস্তা।
এখানে শেষ শেষ শেষ।
এই নোটবুক একটা বের করো তো কেউ।
যান যান ভাই যান, আপনি যান।
আলমগীর সাহেব বাইরে বের আসো।
এক্সকিউজ মি ভাই।
এক দুই তিন চার। করিম ভাই আমাকে সব হাজার টাকার নোট দাও। এই এটা আলম সিদ্দিক সাহেব আপনি এখানে লিখেন তো।
কলম, হ্যাঁ কলম বের করেন থেকে।
চার, তাই না? পাঁচ ছয় সাত।
আট নয় দশ,
ভিতরে একটু চেক দিন স্যার, খালি নাকি?
স্যার কি বলেন এবার বলেন।
এই এই যে এই যে হ্যাঁ নেন দেখেন
এক হাজার। এখন কয়টা ওটা?
গুণন কত হয়।
হ্যাঁ, ইন্টু
এক হাজার
হ্যাঁ হ্যাঁ কলম আছে, কলম আছে, লাগবে না,
এগারো
এক হাজারের বান্ডেল কয়টা?
লাগবে না, লাগবে না, হচ্ছে
গুনতেছে কেবল।
এগারো। ওকে হয়েছে?
হ্যাঁ ওইটা রাখেন, ওইটা হাতে রাখেন।
এখন নিচে পাঁচশো, পাঁচশো দিয়ে রাখ। এই এটা নিয়ে আসো, এটা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
এটা সিদ্দিক স্যার পাঁচশো দেন।
ভাই আমাকে একটু আগায় দাও।
হুম ভাই একটু একটু আমাদের একটু
এটা সাইড দিও, এটা সাইড দিও যাতে ভিডিও করা যায়। হ্যাঁ হুম
বারো,
চান্স করে দিতেন।
তেরো, চোদ্দ, পনেরো,
হুম
ষোলো, সতেরো, আঠারো, উনিশ।
এই যে ভাই একটা ইমরান ভাই, এটা এটা রাবার করে দেন।
রাবার লাগাই দাও।
এই যে রাবার করে দাও। উনিশ, উনিশ লিখে রাখো
উনিশ হয়েছে।
জি স্যার উনিশ
নোমান, উনিশ।
উনিশ।
স্যার
পাঁচশো এটা দিয়ে
এক হাজারের স্যার উনিশ।
হ্যাঁ
দাঁড়া
একটা দিয়ে দেন তাহলে বিশ হয়ে যাবে,
নয়,
দাঁড়া, একটা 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 এটা এটা উনিশটা না বিশ।
একটা দিয়ে দেন তাহলে বিশ হয়ে যাবে। বিশ,
বিশ।
বিশ, বিশ।
বিশ।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কয়টা দিচ্ছে দেখো,
একটা একটা।
এখানে হয়তোবা তিন চার কোটি টাকা আছে। হ্যাঁ হ্যাঁ,
অনুমান
না একটু গুনে নেই ভাই, একটু গুনে নেই।
আগে গুনে নেই, গুনে তারপরে। হ্যাঁ আন্দাজে বলেন না স্যার, স্যার আন্দাজে বলেন না, আনুমানিক।
তিন হয়তো হবে না, হয়তো দুই কোটি হবে আনুমানিক, আনুমানিক। ওকে ওকে ওকে।
এই কেউ হাত দিবেন না, এই তিনজন ছাড়া টাকায় কেউ হাত দিবেন না।
এটা হলো এই সাত
এটা কয় নাম্বার সেক্টর ভাই?
সেক্টর নাম্বার সাত, G block, landmark, landmark, landmark একটা কোণের মোড়া, কোণে একটা মেডিসিনের দোকান,
G block
হুম
বিসমিল্লাহ ফার্মেসি বললো।
বিসমিল্লাহ ফার্মেসি।
এটা বিসমিল্লাহ ফার্মেসি।
জি, সেক্টর সেভেন। ঠিক আছে, জি
হ্যাঁ ওইখানে বিশটা, এখানে একটা,
হ্যাঁ ওখানে বিশটা, এখানে কয়টা?
বিশ। একটু দাঁড়াও, এক দুই তিন চার পাঁচ ছয়।
একটা।
আসসালামু আলাইকুম স্যার।
এখানে বিশটা আছে।
ভাই একটু সাইড দিতে।
হ্যাঁ হ্যাঁ
থানাকে দিয়ে গুনাবো স্যার? স্যার এই জায়গাটা তাড়াতাড়ি মানে এক্সিট করা বোধহয় বেটার হইতো স্যার। তাহলে এই এখন কাউন্ট না করে স্যার এগুলো সব একবারে ঢুকাই দিই, এখানে মিডিয়া আছে আমাদের সামনেই, আমরা তাহলে এখান থেকে বের হয়ে যাই, থানা পুলিশের সামনে, তাদের সামনে আবার এটা কাউন্ট করা হবে।
হুম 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 হুম
কোন দিকে?
এই ধরো এটা।
জি স্যার, জি স্যার, ঠিক আছে স্যার।
ও মাদক দেখ, মাদক কোথায় রাখছে দেখুক, বলুক।
জি স্যার, বুঝতে পারছি, বুঝতে পেরেছি
সব মাদক বিক্রির টাকা।
হুম
স্যার তাহলে এটা ইয়ে করে আমরা
স্যার, ঠিক আছে স্যার,
কাউন্ট করবো না এখন।
থানায় যে একবারে কাউন্ট করি, থানায় থানাতে মিডিয়া তো আমাদের সামনে আছে, আমরা তো আর
হুম
ঠিক আছে স্যার, ওকে স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
মোহাম্মদপুর সাত নম্বর সেক্টর, বাসা চারশো ছেচল্লিশ নম্বর হাউস থেকে র্যাব এবং সেনাবাহিনীর একটি অভিযানে কিন্তু
চারশো ছেষট্টি
হ্যাঁ চারশো ছেষট্টি নাম্বার হাউস র্যাব এবং সেনাবাহিনীর একটি অভিযানে বিসমাল বিসমিল্লাহ ফরেন ফার্মেসি ফার্মেসির একটি ওষুধের দোকান থেকে বিপুল পরিমাণের টাকা
আরো একটা বস্তা লাগবে,
উদ্ধার করেছেন র্যাব এবং সেনাবাহিনী।
আরো একটা বস্তা স্যার ওইদিকে গেলে আছে, ওই চাউলের দোকান আছে, ওইখান থেকে নেওয়া যাবে স্যার।
না এখান থেকে সব নিয়ে এটার মুখ বাঁধতে হবে।
ভাই একটু সাপ্লি
স্যার ওই যে দড়ি আপনার সামনে আছে স্যার, ওইখান থেকে স্যার নিয়ে যাবে।
আচ্ছা, বস্তা ভরে গেলে তখন বের হবে।
ওর ক্যাশে যেগুলো আছে ওগুলো নেওয়ার দরকার নেই। না এগুলো এগুলো তো লাগবে নাকি এগুলোও নিব?
না না, খালি বড় গুলি নেন, বড় গুলি। খুচরা নেওয়ার দরকার নাই। না স্যার, খুচরা দরকার নাই।
ভাই কার টাকা এগুলো? কার
ভাইজান, এই টাকা কার? এটা
টাকা? কার
বনি আছে।
কার টাকা এগুলো ভাই? বুনিয়াসল কে কি করে উনি?
খুচরা টাকা নেওয়ার দরকার নাই।
এই কি হয়েছে? মাদক ব্যবসায়ী। আপনি রাখছেন কেন টাকা?
স্যার আমার ভয় দেখা রেখে গেছে
কবে আসছিল?
এই একটা ওই যে গার্ডার দেন তো।
হ্যাঁ,
দেখেন তো গার্ডার আছে নিয়ে জায়গায় ভাই,
এই গার্ডার আছে নাকি?
কয়দিন যাবত রাখছে টাকা?
গার্ডার আছে নিয়ে জায়গায়।
তিন চার সপ্তাহ নেয় না। আপনি কাউকে বলেন নাই?
স্যার আমি বলছি স্যার, আমার ভয় দেখাইছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। উনি এই গার্ডার দাও তো,
আপনার নাম কি? কি ভয় দেখাইছে? হ্যাঁ, ইসাক আহমেদ, এই ফার্মেসির মালিক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখান থেকে। হ্যাঁ বেরো বেরো,
এটার ভিতরে স্যার।
ওগুলো যাবে, সব যাবে, সব যাবে।
না ক্যাশেরটা ক্যাশে আছে।
মাদকটাই বলুক।
না এটা
ভালো করে সাজায় রাখেন রেখে।
স্যার খুচরা এগুলো স্যার আমার ক্যাশের টাকা।
যান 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 যান, এটা
স্যার এগুলো আমার ক্যাশের টাকা স্যার।
ওটা ওটা পুরাটাই টাকা।
এটা গোটাটাই টাকার বস্তা।
এনার দোকান থেকে।
এটা এই ব্যবস্থাটা একসাথে দিয়ে দিই স্যার।
এটা একবার
এই এই বস্তাটা দেন।
এটা কি এক হাজার না পাঁচশো?
এই আপনার নাম কি ভাই?
এটা
না না, কোনো লাগবে না।
আপনার নাম কি?
এই
এটা মুখ বাঁধো, মুখ বাঁধো।
খালি টাকাই, মাল পাওয়া গেল।
ওই যে রশি, রশি, এটা করে দেখাও, দেখাও, দেখাও।
না, এই যে এটাও তো ব্যাগ, এটার টাকাটা এখানে বের করে নেই।
ওটাও টাকা। হ্যাঁ,
ওয়েট ওয়েট,
এটা সব নেই স্যার।
না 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 না,
এটা
এটার মধ্যে আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে পঞ্চাশ লাখ, এটার মধ্যে পঞ্চাশ লাখ।
এটার মধ্যে আছে, কিন্তু এটা তো খোলা নাই ভাই।
স্যার ওইটা স্যার এর ভিতরে ঢোকাই দেন স্যার, এর ভিতরে।
কয়েক বস্তা টাকা।
এই বস্তাটা এর ভিতরে দিয়ে দেন স্যার।
স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার এই যে টাকা ধরছি স্যার একটা জায়গায় আপনি।
চেক করেন, চেক করেন। এই রশিদে বাঁধো এটা মাথা।
জি স্যার, অবশ্যই। আসসালামু আলাইকুম স্যার।
মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে রিফিউজি হিসাবে বিশ সারা বিশ্বের থেকে তাদেরকে নানান রকম সহায়তা আসে,
ভাই ওনাকে অ্যারেস্ট করবেন আমরা?
মানে দোকান বন্ধ করে আসুক,
কিন্তু এই জেনেভা ক্যাম্পে দুষ্ট মাদক চক্র যারা চালান, বিশেষ করে মাদক সিন্ডিকেট যারা চালান, তারা কয়েক কোটি টাকা এখানে নগদ ক্যাশ রাখেন, যেটি শুধুমাত্র ছোট্ট একটি ফার্মেসিতে
দোকান বন্ধ করে না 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 নিতে হবে। এই বন্ধ করো, শার্ট পরো, শার্ট পরো।
এই ওকে নেন।
এবং ইতিমধ্যে সে উদ্ধার অভিযান চালাচ্ছে র্যাব, সেনাবাহিনী সহ যৌথ।
ভাই, মাদক সিন্ডিকেটের নাম যেন কি বলছে?
এই এটা কাটো কাটো।
কি জনের নাম বললো?
আচ্ছা এখান থেকে কয়েকটা ওখানে দিয়ে দাও, এখানে কিছু দিয়ে দাও।
ক্যাম্প ছেড়ে এরা যায় স্যার, এত টাকা পয়সা ইনকাম হয়,
ভাই, এই যে আপনি আপনি তো ফ্যান লাগাইলেন, এটা কেন লাগাইছেন এই ফ্যানটা?
হ্যাঁ
এত টাকা পয়সা ইনকাম হলে কি ক্যাম্প ছেড়ে যায় এরা?
ওকে, আর দিও না, আর দিও না, ওয়েট
যারা র্যাবের আছে
করো করো।
এই টাকা আর আছে, ব্যাগ আছে, টাকার ব্যাগ আছে।
ভাই দেখি ভাই,
যা ছিল
আপনারা যারা এটা কার টাকা বলছেন আপনি?
বুনিয়া সোহেল,
বুনিয়া সোহেল তিনি কি করেন?
ইনি এখানে সিন্ডিকেট করেন মাদকের।
কিসের সিন্ডিকেট পায়? হ্যাঁ দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করি,
হ্যাঁ হ্যাঁ প্যান্ট পরেন
মোহাম্মদ ঢাকা রাজধানী মোহাম্মদপুরে সাত সাত নম্বর সেক্টরে হাউস নাম্বার চারশো ছেষট্টি নাম্বার হাউজে কিন্তু বিসমিল্লাহ ফার্মেসি ফার্মেসি থেকে বিপুল পরিমাণে অর্থ অর্থ উদ্ধার করেছেন।
না, আমার ফোনটা দাও।
এই তাড়াতাড়ি বের হও।
সেনাবাহিনী এবং র্যাব যৌথ অভিযানের
ভাই দুই কোটি কাহা যাবে বোধ হয়।
না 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 বলা যাবে না এখন,
এটা আনুমানিক, এটা আগে
অভিযানে বিপুল পরিমাণে টাকা,
পরে পরে পরে।
থেকে কিছু বলা যাবে
এই
কালো টাকা উদ্ধার
না।
বেরো বেরো,
করেছেন। তিনি বলছেন বুনিয়া সোহেল নামে একজন প্রভাবশালী শালী ব্যক্তি তাকে ভয় দেখিয়ে তার দোকানে টাকাগুলো রাখছেন, তিনি এমনটা দাবি করছেন।
এই তাড়াতাড়ি
ওনার লোক কারো কাছে দোকানটা বুঝাই দেন।
দোকানও তালা মারিয়ে চলে আসুক, দোকান লাগবে।
ওখানে তালা মারেন, আসেন তাড়াতাড়ি।
এগুলো টাকা নাকি আবার? হুম, দোকানে জিনিস দেখলে তো মনে হচ্ছে টাকা।
দোকানে মাল নাই, মাল দিতে
সেটা ঢুকতে গিয়ে কার টাকা কি কি করে।
দুনিয়া সোহেল নাকি
আচ্ছা ওনার নামটা কি এই দোকানদারের?
এসাক, এসাক কি জন্য এসাক, এসাক বলছে।
ইসাক। এই যে ওর এনআইডি গুড, এটা
হ্যাঁ এসাক।
এই ভাই
ওর একটু স্টিকার।
দেখি ভাই,
এই বলো বলো বলো, কার টাকা?
এই টাকাটা কার?
স্যার বুনিয়া সোহেল, স্যার বুনিয়া সোহেল স্যার এদিকে থাকে।
বুনিয়া সোহেল কে? এইদিকে থাকে। আপনি এই টাকা আপনি কিভাবে আপনার দোকানে আসলো?
স্যার আমাকে ভয় দেখা লেগে রাখতে হইব, আমি নিয়ে যাবো দু একদিনের ভিতরে, কই আর নেয় না স্যার।
আপনি তাহলে আপনাকে বলছে এই জন্য কি আপনি রেখে দিবেন? সে কি কি করতো? অবশ্যই এর মধ্যে আপনার সাথে কোনো,
স্যার স্যার আমি তো পালাইতে পারবো না, এই কারণে আমার স্যার আমার গেঞ্জিটা কোথায় দিয়ে
স্যার এই যে জিনিস স্যার স্যার এদিকে যাবো স্যার।
ভাই একটু সাইড দেন।
ও আমরা ওই ওই স্কুলের ওখানেই যাবো স্যার। স্যার জি স্যার, জি স্যার। এই একজন একটু ধরো তো ভাইয়া।
আগে
টাকা নিয়ে আমরা মাঝখানে থাকি, পরে আসছে এদিকে যাক।
ধরবো?
দাঁড়ান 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 দাঁড়ান, আর উনি আসুক।
এই শার্টটা দেখো না মামা, হ্যাঁ মামা শার্ট আছে এখানে, শার্ট নাও, শার্ট নাও।
ষাট নাও, ষাট নাও।
বুনিয়া, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা রাজধানীর মোহাম্মদপুর এলাকায় সেক্টর নাম্বার সেভেন চারশো ছেষট্টি নাম্বার হাউজে বিসমিল্লাহ ফার্মেসি প্রতিষ্ঠাতা ইসাক আহমেদ তার ইসাক আহমেদ তিনি একটি এই ফার্মেসিটি চালাচ্ছিলেন এবং আজকে সকাল দশটার দিক সাড়ে নয়টার দিক থেকে আর্মি এবং র্যাবের একটি যৌথ অভিযানে আর্মি এবং র্যাবের একটি যৌথ
এই হয়েছে, এই আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, ওখানে আসো।
এই বিসমিল্লাহ ফার্মেসির এই দোকান থেকে বিপুল পরিমাণে টাকা, কালো টাকা পাওয়া গিয়েছে এবং ইসাক আহমেদ বলছেন যে এই টাকাটা বুনিয়া সোহেল নামে একজনের, মাদক ব্যবসায়ী একজনের, তাকে ভয়ভীত দেখিয়ে তাকে এখানে রাখা হয়েছে, তার দোকানে রাখা হয়েছে।
হবে না, এটি ভালো করে সরাও, এটি ভালো করে সরাও, হবে না।
এই তাড়াহুড়ো করা কিছু নেই, আস্তে আস্তে সরাও তুমি।
কোথায় আছে দুনিয়া? এখন আমার মনে হচ্ছে যে গল্প যদি শুনি স্যার, বড় বড় যে
জিনিসপত্র এখনো সরিনি, এখনো সরিনি, তুমি তাড়াহুড়া করতেছো।
যেমন ভালো করে।
শত শত কোটি, শত শত কোটি গল্প ঘুরে যায়, এটা আমার মনে হচ্ছে, এইটা যদি অবস্থা হয় তো ওগুলা তো।
হুম, সাত ফিট বাই দশ ফিটের একটা
সামনে ঈদ তো স্যার, ঈদে তো ব্যাংক বন্ধ থাকে, মালের অর্ডার আসলে তো মাল কিনবে কিভাবে? এরা তো মাল কিনে একদিন দুদিন
আর কোনো জায়গায়? আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার। স্যার স্যার বলেন স্যার। স্যার এই যে আপনাকে ড্রপ ইন পাঠাচ্ছি স্যার, আমি গ্রুপেই দিয়েছি স্যার। স্যার আমি নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, এই হ্যান্ডকাপ লাগাও, হ্যান্ডকাপ লাগাও।
স্যার আমি চাবি দিয়ে যাচ্ছি আমার বাড়িতে। স্যার আমি বাইরে চাবিটা দিয়ে নিই তাহলে।
ঠিক আছে, চাবি কাকে দিতে হবে?
ভাই চাবিটা রাখেন, বাইরে খবর দিন।
এই হ্যান্ডকাপ লাগা।
পিছনে পিছনে পিছনে।
নন প্রফেশনাল বিহেভিয়ার। এই ভাই, এই একটু একটু সাইডে যান তো।
মানুষের ঘর ফুটে গেলে ওর ভিতরে আলু খুঁজে
আসো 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 আসো, এদিকে আসো, এদিকে এদিকে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, চলেন চলেন।
চলেন চলেন সবাই চলেন।
একটু বের হয় ভাই, একটু বের হয়।
সামনে যান, এই এই র্যাব সামনে যান।
একটু এই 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 যাও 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 যাও। এই সেনাবাহিনী ক্লিয়ার করতে করতে আগাও। যাও যাও যাও।
তাকে যে যার এসাদ আহমেদকে ইতিমধ্যে আর্মি নিয়ে যাচ্ছেন।
এই সাথে থাকেন।
সোলো হাঁটেন, সোলো হাঁটেন।
হ্যাঁ, বাসি দিতে দিতে ক্লিয়ার করেন। বলো।
একটি দর্শক সবকিছু নিয়ে কিন্তু তারা এখন প্রায় অ্যামাউন্টটা এখন তার দোকান থেকে কতটুকু অ্যামাউন্ট পাওয়া গেছে, কতটুকু টাকা টাকা পাওয়া গেছে এখনো সেটা জানা যায়নি, কিন্তু তিন প্রায় তিন বস্তার মতো টাকা তার দোকান থেকে উদ্ধার হয়েছে, উদ্ধার করেছে র্যাব এবং আর্মির যৌথ বাহিনী
কত? না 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 না। আচ্ছা রাখো, ফোন রাখো, ফোন রাখো।
বাহিনী মিলে।
প্রায় প্রায় আনুমানিক প্রায় দুই কোটি টাকা মতো আর দুই কোটি টাকার মতো তারা তারা এই এসাক মানে বিসমিল্লাহ ফার্মি ফার্মেসি থেকে দোকানটি থেকে কিন্তু উদ্ধার করেছেন। ইতিমধ্যে কিন্তু তারা এখান থেকে যে মূল যে আসামি এসাককে তারা যার দোকান থেকে পেয়েছেন তাকে কিন্তু ইতিমধ্যেই তারা নিয়ে যাচ্ছেন। উত্তরা ক্যাম্পের বাজার, তার উত্তরা সাত নম্বর সেক্টর ক্যাম্পের বাজার বাজার থেকে বাজারের বিসমিল্লাহ ফার্মেসি নামে একটি দোকানে চারশো চারশো ছেষট্টি নাম্বার একটি দোকান থেকে কিন্তু বিপুল পরিমাণে টাকা উদ্ধার করেছেন যৌথ বাহিনী, র্যাব এবং আর্মি সেনাবাহিনীর সমন্বয়ে যৌথ বাহিনী হয়ে যৌথ বাহিনী কিন্তু সাক নামে নামের একজন দোকান থেকে কিন্তু বিপুল পরিমাণে অর্থ উদ্ধার করেছেন তারা কিন্তু, এবং সেটা কিন্তু দুই কোটির আশেপাশে এমনটা কিন্তু জানা গিয়েছে।
কাছাকাছি নেন ভাই, একটু কাছাকাছি
এই এই সাইড দেন।
এদিকে যান, এদিকে যান, দোকানে
হ্যাঁ হ্যাঁ
এদিকে
এই লাইটটা অফ টু ক্লোজ কর।
আচ্ছা আগে রুট নামাই নে, নামাই নে,
এই লাইট জ্বালান ভাই, এটা জ্বালান।
ওইটা আচ্ছা দিচ্ছি, আগে এটা নামাই নি, তো আমি দিচ্ছি, ওরা পারবে। চলবে?
আরো নামান তো ভাই।
লিওন স্যার।
নীলটা উপরে সুইচ অফ করে দাও। হ্যাঁ হয়েছে হয়েছে, ওকে। হয়েছে।
বিপুল পরিমাণে টাকা।
ভাই আমরা একটু
হ্যাঁ
একটু সময় দিতে হবে, এখন বন্ধ করেন।
ওকে।